সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন গতকালকে অর্থাৎ 1 জানুয়ারি 2026 তারিখে রেজিস্ট্রেশন আইন 1908 সংশোধন করে রেজিস্ট্রেশন অ্যামেন্ডমেন্ট অর্ডিন্যান্স 2026 প্রকাশিত হয়েছে। এই অর্ডিন্যান্সের মাধ্যমে রেজিস্ট্রেশন আইনের কিছু বিষয় সংশোধন করা হয়েছে। এর মূল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন রেজিস্ট্রেশন আইনের 52 ক ধারা এতদিন কেবল সাবকবলা এবং পাওয়ার অফ অ্যাটর্নি দলিলের ক্ষেত্রে প্রয়োগ করা হতো, কিন্তু এই সংশোধনীর মাধ্যমে এখন থেকে এটি দানপত্র, হেবার ঘোষণা বা দানের ঘোষণা ইত্যাদি দলিলের ক্ষেত্রেও প্রয়োগ করা যাবে। এর ফলে কি হলো, এতদিন কারো নিজ নামে বা পূর্বসূরির নামে যদি খতিয়ান থাকতো তাহলে সে সাবকবলা দলিল দিতে পারতো, অর্থাৎ ওয়ারিশ সূত্রে সাবকবলা দলিল দিতে পারতো। হেবার ঘোষণা বা দানের ঘোষণা ইত্যাদি দলিল দিতে গেলে তাকে নামজারি করে আসতে হতো। এই সংশোধনের মাধ্যমে এখন থেকে নিজ নামে বা পূর্বসূরির নামে যদি খতিয়ান, মানে রেকর্ডের মাধ্যমে যে খতিয়ান হয় সেই খতিয়ান কিংবা নামজারি খতিয়ান থাকলে সে সাবকবলা দলিল করতে পারবে, হেবার ঘোষণা দলিল করতে পারবে, দানের ঘোষণা, দানপত্র ইত্যাদি সব ধরনের দলিল করতে পারবে। অর্থাৎ কারো বাবার নামে যদি রেকর্ড বা খতিয়ান থাকে তাহলে সে জমি বিক্রি করার জন্য বা দান করার জন্য বা হেবার ঘোষণা করার জন্য তার নিজের নামে নামজারি করতে হবে না, ওয়ারিশ সূত্রে সে সেই জমি বিক্রি, হেবার ঘোষণা বা দান ঘোষণা বা দানের ঘোষণা দলিল করতে পারবে। অনেকে একটি বিষয় জিজ্ঞেস করছেন যে দলিল মূলে করা যাবে কিনা। না, দলিল মূলে এখানে করা যাবে না। দলিল মূলে পিতার নামে খতিয়ান থাকতে হবে, অর্থাৎ নামজারি হোক বা এই রেকর্ডের মাধ্যমে সৃষ্ট খতিয়ান হোক, যেটাই হোক খতিয়ান থাকতে হবে। পিতার নামে নামজারি খতিয়ান হোক বা রেকর্ডের মাধ্যমে সৃষ্ট খতিয়ান হোক, যে কোনো একটা থাকতে হবে। দলিল মূলে হেবার ঘোষণা বা দানের ঘোষণা করা যাবে না, যেটা ভূমি আইন হওয়ার আগে করা যেত, দলিল মূলে হেবার ঘোষণা বা দানপত্র দলিল করা যেত, কিন্তু সেটা করা যাবে না। সংশোধনীর আরেকটি বিষয় হচ্ছে 17 ক ধারা সংশোধন। আগে বায়না দলিল সম্পাদনের 30 দিনের মধ্যে সেটা রেজিস্ট্রির জন্য সাব রেজিস্ট্রারের সামনে দাখিল করতে হতো। এখন থেকে বায়না দলিল সম্পাদনের 30 দিনের পরিবর্তে 60 দিনের মধ্যে সেটা রেজিস্ট্রির জন্য দাখিল করা যাবে, অর্থাৎ 30-এর পরিবর্তে 60 সংযোজন করা হয়েছে। আগে একটি বিষয় সংশোধন করা হয়েছে, আপনারা জানেন ফরেন পাওয়ারের ক্ষেত্রে বা বিদেশে সম্পাদিত কোনো দলিল বাংলাদেশে প্রবেশের পর 4 মাসের মধ্যে সেটা রেজিস্ট্রির জন্য সাব রেজিস্ট্রারের সামনে উপস্থাপন করা লাগতো, কিন্তু এখন থেকে 4 মাসের পরিবর্তে সেখানে 6 মাস যুক্ত করা হয়েছে। অর্থাৎ বিদেশে সম্পাদিত কোনো দলিল মানে ফরেন পাওয়ার ইত্যাদি বাংলাদেশে প্রবেশের পর থেকে 6 মাসের মধ্যে সাব রেজিস্ট্রারের সামনে রেজিস্ট্রির জন্য দাখিল করতে হবে। এখানে আরেকটি বিষয় সংযোজন করা হয়েছে, সেটা হচ্ছে এখন থেকে কোনো দলিল নিবন্ধনকালে সাব রেজিস্ট্রার সাহেব ওই দলিলে যে পরিমাণ ফিস আদায় করার কথা, তিনি যদি সে পরিমাণ ফিস আদায় না করেন, পরবর্তীতে সেটা যদি ইন্সপেকশন বা অডিটে ধরা পড়ে তাহলে যে পরিমাণ ফিস ঘাটতি রয়ে গেছে সেটা ওই সাব রেজিস্ট্রার সাহেবের কাছ থেকে আদায় করা হবে এবং এই বিষয়টিকে তার একটি অসদাচরণ হিসেবে গণ্য করা হবে। এখন ধরেন কিছু কিছু ক্ষেত্র আছে, যেমন একই কোনো ব্যক্তি যদি তার একটি বড় প্লট খণ্ড খণ্ড করে বিক্রি করেন, হ্যাঁ, সে তাকে ডেভেলপার হিসেবে বিবেচনা করা হবে কিনা, বা কোনো ব্যক্তি তার অন্য কোনো ব্যক্তি থেকে পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে পরবর্তীতে সেটা খণ্ড খণ্ড আকারে বিক্রি করলে, হ্যাঁ, ইত্যাদি কিছু বিষয় মানে আইনে অস্পষ্টতা থাকার কারণে সাব রেজিস্ট্রার সাহেবরা যদি ধরেন এখন কাউকে ছাড় দিল যে ঠিক আছে এই তাকে ডেভেলপার হিসেবে বিবেচনা করা না করে তার কাছ থেকে তাকে সাধারণ বিক্রেতা হিসেবে বিবেচনা করে তার কাছ থেকে ফিস আদায় করা হলো, পরবর্তীতে যখন ইন্সপেকশন আসবে, অডিট আসবে, যদি তারা মনে করে যে না ওনাকে ডেভেলপার হিসেবে বিবেচনা করে তার কাছ থেকে ফিস নিতে হবে। এখন এই যে অতিরিক্ত ফিসটা, সেটা সাব রেজিস্ট্রার সাহেবের কাছ থেকে আদায় করতে হবে। তার মানে এখন সাব রেজিস্ট্রার সাহেবরা মানুষ, যারা বিক্রেতা বা যারা জমি রেজিস্ট্রি করবেন, তাদেরকে আর বিন্দুমাত্র ছাড় দেওয়ার কোনো সুযোগ রইল না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।